তো আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকে যে ডাইভিং শিখাবো না, আমরা আসছি গোয়ালমারি। আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, গোয়ালমারি আইসা বসছি। তো আমরা এখান থেকে ঘুরে চলে যাবো আজকে। আজকে আর শেখানোর মতো কোনো মুড নাই, আর মুড নাই এজন্য। আরেকটু যা, আরেকটু যা, আরেকটু যা। তো মুড নাই হচ্ছে এজন্য যে আমরা আজকে সকালবেলা যাত্রাতে বার বাইর হয়েছি, বেরোনোর সময় ইউটার্নে গিয়ে আমাদের একটা চাক্কা বাস্ট হয়ে গেছে। তুই আরও দুই হাত যাস না, তাহলে তো ইজি জায়গা। তো আমরা সকালবেলায় বাধা ফসে, সেজন্য আর গাড়ি আজকে চালাবো না। তো আমরা এখন গোয়ালমারি আসছিলাম, এখানে আইসা ও এখানে আইসা আমরা আলুর ভর্তা এবং কি মাছের ভর্তা, তারপরে আপনার শুটকির ভর্তা, যত রকমের ভর্তার আইটেম আছে ভর্তা দিয়ে আমরা ভাত খাইলাম। খাওয়া দাওয়া শেষ, এখন গাড়ি ঘুরে নিলাম। তা আজকের জন্য সমাপ্ত, আজকের গাড়ি চালাবো না। তো আমার সাথে যারা যারা আছে তাদেরকে নিয়ে, ওই যে মামু, এটা হচ্ছে বালবাকনা মামু। মামু যত দোষ আছে মামুর, মামুর কারণে আজকে আমাদের গাড়ি চালান বন্ধ, বন্ধ আজকে মামুর কারণে গাড়ি চালান বন্ধ। তো দোয়া করবেন, আল্লাহ বাঁচালে কালকেতে আমরা শিখাবো।